বোনের বিয়ের ভিডিও তো আগেই পোস্ট করেছি আমার ইউটিউবের পেজে। এখন আমি পোস্ট করছি সেদিনকে লনটাকে কেমন দেখতে লাগছিল, আমরা কী কী করছিলাম, সেই সমস্ত অ্যাক্টিভিটিগুলো। ভিডিওগুলো খুব লেন্দি হয়ে যাবে বলে আমাকে শর্ট করতে হয়েছে, সেই কারণে ভিডিওটা আমি দুটো ভাগে ভাগ করেছি। এখানে দাঁড়িয়ে আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম, আর লনটাকে খুব সুন্দর করে সাজানো ছিল, ছোট ছোট রাইস বাল্ব দিয়ে খুব সুন্দর দেখতে লাগছিল লনটা। আর একটু হাওয়াও চলছিল, আর সবাই বসে লনের মধ্যে গল্প করছিল, বেশ ভালো লাগছিল। আর তার মধ্যে আমার এক কাকা গানও গাইছিল, বেশ সুন্দর হয়ে গিয়েছিল মহলটা। আমার মেয়ে তার মধ্যে এসে এই ড্রিঙ্কসটাকে পছন্দ করেছে, ওখানে সাজানো ছিল দেখেছে, তাই না দেখতে পেয়ে ওর মেসো, ওর বাবা সবাই মিলে ছুটে এসছে ওকে বারণ করার জন্য, বলছে এটা খাস না, এটা খাওয়া খারাপ। যাই হোক, ড্রিঙ্কসটা তো মুখ কাচুমাচু করে রাখলো, রেখে আপন মনে ঘুরে যাচ্ছে। আর ওর বাবাকে বলছে আমাকে ছোট ছোট করে ভিডিও বানিয়ে দাও। আমি আর আমার বোনও কম কেন যাই, বললাম চল দুই বোনে মিলে কিছু ফটো তুলি। দুই বোনে মিলে কিছু ফটো সেশন করলাম, করার পরে নিজের একা একা কিছু ছবি তুলে নিলাম। সেই ছোট ছোট ছবিগুলোই আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। পরে ভালো করে একটা ভিডিও দেবো আমি, যেখানে শুধু স্টিল ফটোগ্রাফি থাকবে। এইবার মেয়ের শুরু হলো আবার ফটো সেশন, প্লাস কিছু কিছু রিল বানানো, এইগুলো চললো কিছুক্ষণ ধরে। আর বেশ কিছুটা সময় এই করেই অতিক্রান্ত হয়ে গেল। আর পিছন দিকে বিশ্ব বাংলা গেটটাকেও ভারী সুন্দর লাগছিল দেখতে। রাতের বেলা আলো জ্বলছে, কলকাতা শহরের যেন একটা আলাদা রূপ না? যাই হোক, এবার সবার শেষ আকর্ষণের কথা তো আপনাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। সবার শেষ আকর্ষণ ছিল আমার মায়ের সঙ্গীত পরিবেশন। আমার মা এত অসম্ভব সুন্দর রবীন্দ্রসঙ্গীত গান করে, যেটা আপনাদের সঙ্গে আমি আজকের দিনে দাঁড়িয়ে শেয়ার না করে পারলাম না। আজ একটি বিশেষ দিন, আজকের দিনে আমি ভিডিওটাকে এডিট করছি। আজ রবীন্দ্রনাথের জন্মবার্ষিকী, আজ 25শে বৈশাখ। সেই কারণে মনে হলো আজকের জন্য এই ভিডিওটা যদি আমার ইউটিউব চ্যানেলে আমি দিই, সারা জীবনের স্মৃতি হিসাবে আমার কাছে থেকে যাবে। আর আমার মা হচ্ছে রবীন্দ্রনাথের এক গুণমুগ্ধ ভক্ত। রোজ সকাল শুরু হয় আমার মায়ের রবীন্দ্রনাথের গান দিয়ে, এখনও চর্চা করে যায়। আমার মায়ের 65+ এজ, কিন্তু রোজ সকালে উঠে 4টে করে রবীন্দ্রসঙ্গীত না গাইলে আমার মায়ের দিনটাই ভালো যায় না। যাই হোক, সেসব তো অনেক গল্প আছে আমার। আর আমার মায়ের রবীন্দ্রসঙ্গীত পরিবেশনটা আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিলাম। আপনারাও জানাবেন আমার মায়ের গান শুনে আপনাদের কেমন লাগলো।
আর এই ভিডিওটাকে যদি আমার ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, একটু শেয়ারও করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার এই দেহ খানি তুলে ধর।
একটু সাইড করে ধরো।
দেহ খানি তুলে ধর, তোমার ওই দেবালয়ের প্রদীপ কর। নিশিদিন আলোক শিখা জ্বলুক আনে, নিশিদিন আলোক শিখা জ্বলুক আনে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আধারের গায়ে গায়ে পরশতব, সারা রাত ফোটাক তারা নব নব, আধারের গায়ে গায়ে পরশতব, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে করবে সেথায় দেখবে আলো, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।